গুড মর্নিং বন্ধুরা, আজকে অনেক দিন পর ভিডিও বানালাম। দেখো সকাল সকাল কীরকম মেঘ করেছে। আর আমি এখন কিছুদিনের জন্য আমার বাবার বাড়িতে এসেছি। সকাল সকাল স্নান করে নিয়েছি, তারপর কিছু আমন্ড আর খেজুর খেয়ে নিলাম। কিছুদিন যাবৎ শরীরটা আমার খুব খারাপ ছিল, তাই ভিডিও বানাতে পারিনি। আজকে হঠাৎ মনে হলো যে ভিডিও বানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। তারপর সকাল সকাল মা ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে, ভাত, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ খেতে কার না ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। ব্যাস খেয়ে নিলাম। তারপর আমার পড়াশুনো কিছু বাকি ছিল, সেগুলো করে নিলাম। সামনেই আমার একটা এক্সাম আছে তাই। তারপর দুপুরে আজকে মা লাঞ্চে করেছিল ভাত, মুসুর ডাল, পালং শাকের তরকারি আর ডাঁটা পোস্ত আর আম। আর এই পুচকুটা কে বলো তো? এটা হচ্ছে আমার ভাইপো, খুব দুষ্টু। ওর সাথে বিকেলে একটু খেলা করে নিচ্ছিলাম। রাত্রেবেলা ছিল রুটি, কুমড়োর তরকারি আর আমি একটু মুড়ি নিয়েছিলাম। কুমড়োর সাথে মুড়ি খেতে খুব ভালো লাগে। তারপর এই যে দুধ খেয়ে নিয়ে আমার ভ্লগটা।